নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন নিশ্চয়ই সেটা কমেন্ট সেকশনে জানাবেন। আজকে আমরা বানাতে চলেছি কাঁচা কুমড়োর তরকারি। এবার এই কাঁচা কুমড়োর তরকারি বানাতে খুব একটা উপকরণ লাগে না, যেটা আমি আপনাদের দেখাতে যাব সেই তরকারিটাতে। যদি আপনাদের কোনো রকম কাঁচা কুমড়োর রেসিপি জানা থাকে আমাকে জানাতে ভুলবেন না, আমি ওইটাকে আমার এই চ্যানেলের মধ্যে ডেফিনেটলি বানাবো। সবার আগে কাঁচা কুমড়ো কেটে নেব। এবার এই কাঁচা কুমড়োতে আমি অনেক সময় স্কিনটাকে পুরোপুরিভাবে কেটে ফেলি না, কিছুটা রেখে দিই, তাতে স্বাদটা আমার খুব ভালো লাগে। ডুমো ডুমো করে কেটে নিয়ে ধোয়া হয়ে গেলে এবার আমরা একটা কড়াই নেব, কড়াইয়ের মধ্যে সাদা তেল দেব। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন, তার স্বাদটাও খুব ভালো লাগে। সাদা তেল দেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম লঙ্কা দেবেন। তারপরে যখন লঙ্কাটা বেশ ভালো ভাজা হয়ে যাবে, আমি কাঁচা কুমড়ো কাটাগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে ও হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই তরকারিতে কালো জিরে অতি অবশ্যই দেবেন, ভুলবেন না একদম, তাতে খুব ভালো স্বাদ আসে। এবার এই সবজিটা আপনারা চাইলে শনিবার, মঙ্গলবার, যে কোনো দিন বা যেদিনকে আপনারা পেঁয়াজ টিয়াজ খাবেন না সেদিনকেও বানাতে পারেন। আমার খুব পছন্দ এবং আমার পুরো পরিবার এটা খেতে খুবই ভালোবাসে। হালকা ভেজে নিয়ে আমরা এর মধ্যে নুন এবং হলুদটা দিয়ে দেবো পরিমাণ মতন। তারপরে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখবো যে কুমড়োটা নিজের থেকেই জল ছেড়েছে, ঠিক আছে। তারপরে এটাকে এবার ভালো করে মেশাতে হবে এবং উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলে আহা হা দুর্দান্ত লাগে। কেমন লাগলো রেসিপিটা আপনাদের আমাকে নিশ্চয়ই জানাবে এবং কমেন্ট করতে ভুলবেন না। Follow for.